নমস্কার। মগরার সরস্বতী পুজো এবং সেই সরস্বতী পুজোয় মগরার একটি বিখ্যাত ক্লাব বান্ধব সম্মেলনী। মগরার বুকে একটি মাত্র ক্লাব যারা শতবর্ষ পার করেছে, সেই রকম একটি ক্লাব। এবং সেই ক্লাবের প্রতিবারের যে চিন্তাভাবনা, মানে সেটা এক অন্যান্য শ্রেষ্ঠত্বের দাবি রাখে। তো সেই রকমই একটা এবারও প্রতিষ্ঠা করে দেখিয়েছে এক দারুণ চিন্তাভাবনা, যেটা মানুষকে মনোমুগ্ধকর করে তুলবে। এবং ওনাদের যে মণ্ডপটা করেন প্রতিবার, সেই মণ্ডপে কিন্তু ওনাদের একটা বিশেষ চিন্তাভাবনা বরাবর ফুটে ওঠে। তো এবারের যে মণ্ডপটা ওনারা আপনাদের সামনে তুলে ধরেছেন, সেই মণ্ডপটা অ্যাকচুয়াল ওনারা এই থিমটার নাম কি দিয়েছেন এবং মণ্ডপের চিন্তাভাবনা কি? আমি এইখানে ক্লাবের কর্মকর্তাদের পেয়েছি, বিশেষ করে আমি রুদ্র, তার থেকে আমি পুরো বিষয়টাকে এক্সপ্লেন নেবো এবং সাথে রয়েছে আরও অনেক সদস্য। আমি একটুখানি কথা বলবো। প্রথমেই জানাই নিউজ ওয়ান বাংলায় আপনাদের বান্ধব সম্মেলনীকে অনেক অনেক সরস্বতী পুজোর শুভেচ্ছা।
নিউজ ওয়ান বাংলাকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই সারস্বত অভিনন্দন। তো আপনারা এসেছেন, আমরা খুব খুশি, কারণ আমরা মগরার বুকে একটা শতবর্ষ প্রাচীন ক্লাব। তো আমাদের এবারে যে চিন্তাভাবনা সেটা হলো সহস্র আলোর গ্রন্থি। তো সহস্র আলোর গ্রন্থি বলতে আমরা আলো বলতে যেটা বোঝাই যে পৃথিবীতে অনেক তো জীব আছে যারা নিজেদের থেকে আলো দেয়, সেরকম একটি জীব হলো বা প্রাণী হলো জোনাকি। আমরা জোনাকি এখন হয়তো এখন ছোটো ছোটো ছেলেরা জোনাকি কী সে জিনিসটাই তারা জানে না, কিন্তু যারা একটু পুরনো, যারা একটু এজেড, তারা জানে জোনাকি কী। জোনাকি এখন অনেক গ্রামের ভেতরে গেলে অনেক কালো অন্ধকারে দেখা যাবে, ছোট্ট ছোট্ট লাইট পিটপিট করে জ্বলছে। তো জোনাকিদের একটা সহজাত প্রবৃত্তি আছে যে ওরা যখন ওদের একটা মিলনের সময় বা প্রেমের সময় ওরা এক জায়গায় অনেক জোনাকি একসাথে হয়, তার জন্য ওদের একটা মানে একটা অনুষ্ঠান বা একটা ওই মিলন ক্ষেত্র যেটা বললাম, এটা একটা দরকার হয়। তো সেইখানে যখন একটা জোনাকি নয় সহস্র জোনাকি যখন এক জায়গায় হয় তখন জিনিসটা কেমন লাগে। তো আমাদের যিনি এবারের মানে মণ্ডপের যিনি আর কি আর্টিস্ট, যার পরিকল্পনায় ব্যাপারটা হয়েছে, সেই সাধন দেবনাথের মতে যে এই সরস্বতী পুজোয় বসন্তকাল, সরস্বতী পুজো এমনি আমাদের বাঙালিদের একটা প্রেমের উৎসব বলা যেতে পারে। তো সেইরকম একটা উৎসবে আমরা কল্পনা করেছি যে সহস্র জোনাকি এক জায়গায় এসে যদি মায়ের চারপাশে ঘুরে বেড়ায় কিরাম দেখতে লাগে, সেই জিনিসটা আমরা তুলে ধরতে চেষ্টা করেছি। কতটা পেরেছি সেটা তো আপনারাই বলবেন, দর্শকরাই বলবে।
এই হচ্ছে রুদ্র, মানে রুদ্রর বরাবরের যে মণ্ডপের নিয়ে টোটাল তার চিন্তাভাবনাটা ব্যক্ত করে, সত্যি করে এই ধরনের চিন্তাভাবনা মানে অনেকে মণ্ডপ করেন, কিন্তু এই ধরনের পুরো ব্যাখ্যাটা দেয়া আমরা অনেক জায়গাতে গেলেই মানে পাই না। যাই হোক,
অ্যাকচুয়ালি এটা নিয়ে আমরা মানে আমাদের ক্লাবের সব ছেলেরা আমরা পারলে বড় প্যান্ডেল করতে পারি, কিন্তু আমাদের থিমের একটা এমন নেশা এসে গেছে আমাদের ক্লাবের ছেলেদের মধ্যে যে মানুষকে প্রত্যেক বছর নতুন কিছু একটা দেখানোর, সেই দেখানোর নেশাতে কিন্তু শুধু আমি নয়, এটা আমাদের ক্লাবের প্রতিটা মেম্বার, ইচ অ্যান্ড এভরিবডি, মানে একটা বাচ্চা থেকে একটা বয়স্ক লোক অবধি সবাই এই থিমটা সম্পর্কে ওয়াকিবহাল। আপনি যাকে খুশি জিজ্ঞেস করবেন সে আপনাকে একই উত্তর দেবে। এবং সবথেকে বড় কথা যে এবার একটা ভেতরে একটা বড় চমক আছে, সেটা হচ্ছে ঠাকুরের ক্ষেত্রে। আমরা প্রত্যেকটা প্যান্ডেল বলুন, থিমে বলুন, ঠাকুর গিয়ে দেখি একদম প্যান্ডেলের শেষে। এবার চলুন না দেখে যাক ভেতরে কি আছে।
ভেতরে আসার আগে যে বক্তব্য ছিল যে ভেতরে গেলে পরে প্রতিমার ক্ষেত্রে কিছু চমক থাকবে, সেই বিষয়ে একটুখানি কথা বলে নেবো। হ্যাঁ রুদ্র, বলো ভেতরটা কি ব্যাপার আছে?
ভেতরে একটাই ব্যাপার, সেটা হচ্ছে আমরা যে কোনো জায়গায় যে প্যান্ডেল হয় বা থিম হয়, সেখানে গিয়ে শেষে গিয়ে আমরা প্রতিমা দেখতে পাই। তো আমরা প্রতিমাকে এবার মাঝখানে নিয়ে এসেছি যে প্রতিমা চারদিক দিয়ে লোকে ঘুরবে, পুরো টোটাল ফিনিশ একজন মেয়ে বসে আছে যেন মনে হবে। এটাই আমাদের এবারের মানে অ্যাট্রাকশান।
যেটা প্রথমে ব্যাখ্যাটা হলো একটা জোনাকির আলো নিয়ে, তো সেটা আমরা বাইরেটা দেখলাম। এইবার আমরা ভেতরে প্রবেশ করলাম, ভেতরটা আমরা কি দেখতে পাচ্ছি?
ভেতরটা হচ্ছে যে ধরুন মা বসে আছেন, মানে সরস্বতী ঠাকুর রয়েছেন, সরস্বতী ঠাকুরের পুজো উপলক্ষে এই আয়োজন। এবার ওপরে দেখুন আপনারা যে পুষ্পবৃষ্টি হচ্ছে আর চারপাশে জোনাকিরা ঘুরে বেড়াচ্ছে। এটা একটা কল্পনা করুন মনে মনে, আর সেটা দেখুন এখানে। এটাই আমাদের অ্যাট্রাকশান। চারপাশে ঘুরে ঠাকুর দেখতে হবে, মানে যে লাস্টে গিয়ে ঠাকুর দেখবেন এটা নয়। দেখুন।
এতক্ষণ আপনারা দেখলেন বান্ধব সম্মেলনীর ওনাদের এবারের এক অনন্য সুন্দর চিন্তাভাবনা, খুব সুন্দর মণ্ডপ, খুব সুন্দর প্রতিমা। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন নিউজ ওয়ান বাংলা। শুভরাত্রি।